আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বাবার বাড়ির যে কয়দিন বেড়াবো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করব, কি কি করব, কি কি খাবো সেটাই আর কি। তো এখন বাজে প্রায় নয়টার মতো, বাইরে চলে আসলাম রোদ পোহানোর জন্য। তো সকালের এই মিষ্টি রোদটা খুবই ভালো লাগে, আর এটা শরীরের জন্য অনেক উপকার। তো এসে দেখি আমার কাকা হচ্ছে এইগুলো পরিষ্কার করতেছে ওদের বাড়ির সামনে। তো এখন তো মোটামুটি দিনের বেলা একটু গরম পড়ে, তো সাপের ভয়টা থাকে, এর জন্য ওদের বাড়ির সামনে পরিষ্কার করতেছে, যেহেতু বাচ্চা কাচ্চারা আছে সবাই এইখানে আর কি বসে আশেপাশে। আমরা সবাই বিকেল হইলে সবাই মিলে এইখানে বসে আর কি আড্ডা দেই। তো এই যে ফুল গাছগুলো গাছগুলো খুবই সুন্দর দেখতে। তো এগুলো সব কিছু পরেও কেটে ফেলছে। তো এখানে একটু দাঁড়িয়েছিলাম রোদের মধ্যে, এর মধ্যে আলিফও আসছে, ওর সকালবেলা প্রাইভেট ছিল, পড়ে আসছে। তো এদিকে মার হচ্ছে রান্নাও শেষ হয়ে গেছে প্রায়। আমি ঘুম থেকে উঠে দেখি মার কিছু কিছু রান্না হয়ে গেছে। এখানে যে দেশি মুরগির মাংস রান্না করতেছে, দুই তিনটা আলু দিছে আরফার জন্য। আর এই তো গতকালকের হচ্ছে তেহারিটাও গরম করছে মা, এটা বসায় দিয়ে হচ্ছে বাইরে চলে গেছে। এসে দেখে নিচ দিয়ে একদম লেগে গেছে, আমি তো তখন ঘুমাইছিলাম। তো এই আমাদের সকালের আর কি নাস্তা। তো তারপর দেখলাম এইদিকে একটা পেয়ারা, পেয়ারাটা ধরলাম, দেখি পেয়ারাটা পাখি খেয়ে ফেলছে। তো আমাদের গাছে মাশাল্লাহ অনেক পেয়ারা হয় প্রতি বছরই, কিন্তু আসলে আমরা পেয়ারাগুলো খেতে পারি না, পেয়ারাতে প্রচুর পোকা হয়। এই পর্যন্ত আমাদের বাড়িতে তিনটা গাছ অলরেডি কাটা হয়েছে পেয়ারা গাছ। তো এখনও এই গাছটা আছে। তো এই গাছটার মধ্যে এই বছর পোকা হয় নাই, কিন্তু এই বছর হচ্ছে পাখির খাবার হয়েছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রিজিকে রাখছে ওদের। তারপরে যে আলিফকে নিয়ে হচ্ছে আমি পেয়ারা পাড়তে আসছি। পেয়ারার মানে বটা এত পরিমাণ শক্ত, ও এই যে টানাটানি করতেছে, শেষ পর্যন্ত এই যে লাঠিটাই ভেঙে গেছে। তো আমরা একটাই পেয়ারা আর কি পাড়তে পারছি। তো গাছে প্রচুর পেয়ারা মাশাল্লাহ। আর তারপরে যে আমি আর কি সকালের খাবার নিয়ে বসলাম। বাড়িতে গেলে আর কি সবাই একসাথে বসে গল্প টল্প করি, খেতে খেতে অনেক দেরি হয়ে যায়। তো এই যে ওদের দুই ভাই বোনকে খাইয়ে দিয়ে তারপর হচ্ছে আমি খাবো। এই আমি আবার একটু ওই যে নিচে যেগুলো লেগে গেছে এগুলো নিচে নিয়েছি আর কি, এগুলো খেতে আমার কাছে ভালো লাগে তাই আর কি নিলাম। খাওয়া দাওয়া শেষ করে এই তো লতি কাটতে বসলাম, মা নিয়ে আসছে লতি, খেতে মনে চাইছে তাই। পরে হচ্ছে আর আরও কিছু রান্না হবে, চিংড়ি মাছ দিয়ে আলু ভাজা ভাজা করা হবে আমার ভাইয়ের জন্য। আর এই তো কাটাকাটি শেষ করে বাইরে এসে বসলাম, দেখি তো আরফা খেলতেছে আশরাফিদের সাথে। ওরা আর কি বাজারে গিয়েছিল, ওইখান থেকে ওর জন্য খেলনা কিনে নিয়ে আসছে, আরফা খেলতেছে। বাড়িতে গেলে তো আমি আগেই বললাম আর আরফা ওই যে ওর সাথে খেলে সারা দিন। তো এই যে ট্রেন, ট্রেনের লাইনটা হচ্ছে একটু মানে জোড়া লাগানো হয় নাই, পরে সেটা আবার লাগিয়ে দিয়েছে। তো বাচ্চা কাচ্চারা এখানে বসে বসে খেলতেছে। তো দুপুরবেলা আর কি অনেক কাজ শেষ করলাম, একটা জামা বানিয়েছি, তারপরে হচ্ছে নামাজ কালাম শেষ করলাম, তারপর খেতে বসলাম। এই তো মুরগির মাংস।
আর এইদিকে আছে কচু, এই কচুটা আমার খুবই ভালো লাগে। তো গরু মাংস দিয়ে আর কি রান্না ভাজা ভাজা করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ দুপুরের খাবার আর কি খেয়ে নিলাম, খেয়ে একটু রেস্ট করলাম। আর এই তো মাগরিবের পর একটু ফল নিয়ে বসলাম, সবার জন্যই একসাথে আমরা বসে বসে খাবো। তো পেঁপে, পেঁপেটা মিষ্টি ছিল না, এর জন্য আমি একটু চিনি দিয়ে নিয়েছি। আমার কাছে পেঁপে, তারপর হচ্ছে বাঙ্গি বলি আমরা যেটাকে, আর হচ্ছে তরমুজ, এগুলো আমার কাছে চিনি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো ওই যে সকালে যে পেয়ারাটা পেরেছিলাম ওইটাও আর কি কাসুন্দি দিয়ে মাখিয়েছি। তো আর এই যে আমি রান্না করতে আসছি, আজকে লতি আমি রান্না করব। তো এই যে লতি এত পরিমাণে মানে পানি দেওয়া ছিল, এর জন্য হচ্ছে লতিটা কেটে আমি রোদে শুকাইতে দিছিলাম। তো শুকানোর পরে মানে লতিটা আর নাড়াচাড়া দেওয়া হয় নাই, উপরের লতিগুলো সব একদম এরকম শুকিয়ে গেছে। তো তারপরেও ভালো হয়েছিল। আর এইদিকে আমি যে শুটকি, তারপর হচ্ছে শুকনা মরিচ, রসুন এগুলো ব্লেন্ড করে নিয়েছি, বেটে নিয়েছি। তো তারপরে যে ওইভাবে রান্না করলাম, পেঁয়াজটা ভেজে হালকা একটু হলুদ দিয়ে তারপর আর কি ওগুলো দিয়ে কষিয়ে একদম ভাজা ভাজা করেছি, কিন্তু কোনো মানে পানিটা দিইনি, চুলার জালটা একদম কমিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। তো এই তো রাতে আমার ভাই আসার সময় হচ্ছে রসমালাই নিয়ে আসছে। আমাদের ঘরের বেশিরভাগ মানুষেরই হচ্ছে দই আর রসমালাইটা বেশি পছন্দ, মিষ্টিটা শুধু আমার আব্বাই পছন্দ করে। তো এই তো এখন আর কি খাচ্ছি সবাই বসে বসে। আর তো রসমালাই খুব পছন্দ, তো ওকে আর কি দেওয়া হয়েছে। তো তারপরে হচ্ছে আমরা ওই দিন রাতে আমরা কেউই ভাত খাইনি, রসমালাই খাওয়া দাওয়া হয়েছে। তারপর হচ্ছে আর এখন বাজে রাত সাড়ে বারোটা। আমরা সবাই রাতে ভাত খাওয়ার বদলে নুডলস খেয়েছি, আমার ভাইয়ের স্পেশাল নুডলস, খুবই মজা হয়েছিল। এখানে হচ্ছে মাশরুম, তারপর হচ্ছে সসেস, আর কী কী যেন দিয়েছে আমি বলতে পারি না। আলিফ আর ওর মামি হচ্ছে কাটাকাটি করে দিয়েছে, আর ওর মামা রান্না করছে। আমি ছিলাম না, ভিডিও করার কথা মনেই ছিল না। তো রান্না শেষে আমাকে ডাক দিয়েছে, বেড়ে দিল, তো আমি খেয়েছি। আলহামদুলিল্লাহ খুবই খুবই মজা হয়েছিল।